আসসালামু আলাইকুম, Casual Cooking পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি মাছের গরম মসলা তৈরি করব। গরম মসলা তৈরি করার জন্য আমি নিয়েছি জিরিয়া, তারপরে তিনটা দারচিনি, না তিন টুকরা মিডিয়াম সাইজের দারচিনি আর ছোট তিনটে এলাচ আর তিনটা তেজপাতা আর সাদা গোলমরিচ, কালো গোলমরিচ, তিন চারটা পিপল আর দুইটা শুকনো মরিচ। যেহেতু আমি পাপরিকা পাউডার ব্যবহার করব তাই আমি দুইটা শুকনো মরিচ দিয়েছি। আর আপনারা যদি পাপরিকা পাউডার হাতের কাছে না থাকে তাহলে আপনারা শুকনো মরিচের পরিমাণ আরও একটা বা দুটো বাড়িয়ে দেবেন। এক টেবিল চামচ ধনিয়া দিয়ে দিলাম, হাফ কাপ জিরিয়া, পিপল দিয়ে দিলাম। পিপলটা একটু ঝাল আর অনেক সুন্দর ঘ্রাণ। এলাচ দারচিনি দিয়ে দিলাম, শুকনো মরিচ দিয়ে দিলাম। আমি তাওয়াটা একটু গরম করে এবার আমি পুরোপুরি লোতে রেখে দিলাম। চুলার আঁচটা এরকম কম তাপে রেখে আপনারা মশলাটা ভেজে নেবেন, একটু সময় নিয়ে ভেজে নেবেন, তাহলে কিন্তু মশলাটা কালার অনেক ভালো থাকবে আর অনেক সুন্দর ঘ্রাণ হবে মশলাটা। এক চা চামচ সাদা গোলমরিচ বা শাহি মরিচ, এক চা চামচ কালো গোলমরিচ, তেজপাতা তিনটে ভাগ দিয়ে দিলাম, হাফ চা চামচ মৌরি বা মিষ্টি জিরা। এবার নেড়ে চেড়ে সময় নিয়ে একটু ভেজে নিতে হবে। মশলা থেকে অনেক সুন্দর ঘ্রাণ বেরিয়েছে। মশলা যখন ভাজা ভাজা হবে তখন কিন্তু ঘ্রাণ বেরোবে। আর মরিচটা কিন্তু আপনারা এরকম করে ভেজে নেবেন একটু মশলাটা, দেখুন মরিচের গুঁড়াটা কালারটা কত সুন্দর হয়েছে। এইভাবে যদি নেড়ে চেড়ে ছড়িয়ে দিয়ে দিয়ে আপনারা ভেজে নেন তাহলে কিন্তু মরিচ আর শুকনো মরিচটা যখন একটু এরকম ভাজা হবে তখন কিন্তু অন্য অনেক সুন্দর ঘ্রাণ বেরোয়, এই ঘ্রাণেই কিন্তু খেতে ইচ্ছা হবে। তাই এইভাবে আপনারা মশলাটা ভেজে নেবেন, তাহলে কিন্তু গরম মশলাটা তৈরি অনেক সুন্দর হবে আর অনেক সুন্দর ঘ্রাণ হবে গরম মশলাটা। আপনারা এক চা চামচ যতটুকু প্রয়োজন, মাছ যখন কারি করবেন, ভুনা করবেন রান্না, তখনই আপনারা এর যতটুকু প্রয়োজন একটু দিয়ে দিলে কিন্তু ঘ্রাণে পুরো একেবারে অনেক মজা হবে মাছ রান্নাটা। অনেক সুন্দর মশলা থেকে ঘ্রাণ বেরিয়েছে। এবার আমি চুলাটা বন্ধ করে তারপর আরও কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে ঠান্ডা করে নেবো, তাহলে আরও আরও একটু ভাজা ভাজা হয়ে যাবে। এভাবে ছড়িয়ে দিয়ে দিয়ে তারপরে নেড়ে চেড়ে ঠান্ডা করে নিতে হবে মশলাটা। মশলা যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন আপনারা মিক্সার জারে দিয়ে গুঁড়া করে নেবেন। এবার আমি পাপরিকা পাউডার দিয়ে দিচ্ছি। পাপরিকা পাউডার দিয়ে যদি আপনারা গুঁড়া করেন হাতের কাছে থাকে তাহলে কিন্তু এই গরম মশলার কালারটা অনেক সুন্দর হবে, কিন্তু অনেক বেশি ঝাল হবে না। এবার আমি গুঁড়া করে নেব। এবার আমি গুঁড়া করে নিলাম। আর আমি যখন ঢাকনা উঠে উঠে গুঁড়ো করতেছিলাম খুবই সুন্দর ঘ্রাণ, অনেক সুন্দর ঘ্রাণ। এইখান থেকে আপনারা সামান্য একটু দিলেই কিন্তু আপনাদের মাছে মাছ যখন ভাজি করবেন, ভুনা করবেন, কারি করবেন, যা কিছু করবেন অনেক সুন্দর ঘ্রাণ হবে। এবার আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। মশলাটা যখন ঠান্ডা হবে তখন আপনারা কাচের বয়মে রেখে দিবেন।
দেখেন আমি ঢেলে নিলাম, অনেক সুন্দর গরম মশলা হয়ে গেল। আর এলাচ দারচিনি আপনারা অনেক বেশি দেবেন না, মশলা বুঝে এলাচ দারচিনি দেবেন। আমি কিন্তু কম এলাচ দিই। মাছের মাছের গরম মশলা, তাই যেহেতু আমরা মাছ রান্না করাতে ব্যবহার করবে গরম মশলা, তাই এলাচ দারচিনি কম দেবেন। আর সব কিছুতেই এমনি ঘ্রাণ হবে, আর অন্য অন্য মশলায় কিন্তু অনেক সুন্দর ঘ্রাণ, তাই সব মিলে এই গরম মশলাটা অনেক সুন্দর ঘ্রাণ হবে। এবার আমি একটা কাঁচের শুকনা বয়ম নিয়েছি, এই শুকনা বয়মে আমি রেখে দিচ্ছি। আর এই মশলাটা কিন্তু অনেক সুন্দর ঠান্ডা হয়ে গেছে। যখন এরকম ঠান্ডা হয়ে যায় তখন আপনারা কাঁচের বয়মে রেখে মুখ বন্ধ করে রেখে দেবেন, যতটুকু প্রয়োজন আপনারা ব্যবহার করবেন। আর অনেক সুন্দর মুখটা বন্ধ করে রাখলে অনেক সুন্দর ঘ্রাণ থাকবে এই মশলায়। আর আপনারা বয়মটা কিন্তু ধুয়ে ভালোভাবে রোদে দিয়ে শুকিয়ে নেবেন, তাহলে কিন্তু বয়ম শুকানোর পরে পরে আবার একটা শুকনো কাপড় দিয়ে মুছে বা টিস্যু দিয়ে মুছে, কিচেন টিস্যু দিয়ে মুছে তারপর আপনারা বয়মটা ব্যবহার করবেন। আর আপনাদের হাতের কাছে যদি পাপরিকা পাউডার না থাকে তাহলে আপনারা শুকনো মরিচ আরও একটা বা দুটো বাড়িয়ে দেবেন, বেশি বাড়িয়ে দেবেন না, তাহলে আবার বেশি ঝাল হয়ে যাবে গরম মশলাটা। আর আমি পাপরিকা পাউডার দিলাম, কালারটা অনেক সুন্দর হয়েছে, কিন্তু ঝাল হবে না, ঝাল কম হবে, শুধু মশলাটা অনেক সুন্দর ঘেরান হবে। হয়ে গেল মাছের গরম মসলা তৈরি। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।